वो पड़ोस में साल गिरा है दे क्या तुम सोच क्यों तो भाई इतना शोर क्यों बचा रहे है? किस बात के लिए खुश हो इतने अगर खुश हो तो खुश रहो ढिडो क्यों पीट रहे हो

প্রধান অঙ্গ হয়ে দাঁড়িয়েছে এবং এর জন্যে আশেপাশের মানুষকে যে সমস্যার সম্মুখীন হতে হয় বিশেষ করে যারা অসুস্থ বয়স্ক তাদের হার্টের সমস্যা আছে তারা খুবই সমস্যার সম্মুখীন হন বন্ধুরা এই সমস্যা থেকে কীভাবে সমাজকে মুক্ত করা যায় তার জন্যে আপনাদের সকলের কমেন্টস আশা করছি আপনাদের কমেন্টসের মাধ্যমেই আমরা সুস্থভাবে সমাজকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো এবং পলিউশন ফ্রি দূষণ শব্দ দূষণমুক্ত ভারতবর্ষ গড়ার দিকে এগিয়ে যেতে পারব। আপনাদের কমেন্টস আসুক প্রয়োজন